আপনারা ভিডিও দেখে টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, একটু লক্ষ্য করলে যে প্রোফাইল নামে যে আইকনটি আছে আমি এখানে ক্লিক করলাম এবং এখানে ক্লিক করার পর আমার প্রোফাইলে দেখবেন মাত্র একটি ভিডিও দেয়া রয়েছে, আর এই ভিডিওতে ভিউ হচ্ছে 360টি। এই ভিডিওতে লাইক হয়েছে 55টি এবং ফলোয়ার্স বেড়েছে 4 জন। তো বন্ধুরা, এখানে আমরা ভিডিও আপলোড করে নিজেও ভাইরাল হতে পারবো এবং ভালো পরিমাণের এখান থেকে ইনকামও করে নিতে পারবো। ওয়াচ নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করি, ঠিক আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো উপরে দেখেন এখানে $4 শো করতেছে। তো এই $4 আমি কীভাবে তুলব সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখেন, এখানে আমার ব্যালেন্স $4 শো করতেছে। তো এই $4 আমি কিভাবে উইথড্র করব সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব একটু পরেই। তো দেখেন তার নিচেই যে লি বলে একটি অপশন দেওয়া রয়েছে, এখানে সাধারণত লি টোকেনটি দেওয়া হয়েছে। এই লি টোকেন 1.76 এর দাম হচ্ছে $4। আমরা এটাকে চিলি টোকেন নামে যে নিচে একটি চিলি টোকেন রয়েছে সেই চিলি টোকেনে কনভার্ট করব। এই চিলি টোকেনটাতে কনভার্ট করলেই আমরা এটিকে বাইন্যান্সে উইথড্র করে নিতে পারবো খুব সহজেই। তো চলুন এখন দেখাবো আগে ইনকামটা কীভাবে করতে হবে। আমরা ওয়াচে আসলে কিছু ভিডিও দেখতে পারবো এবং এই ভিডিওগুলোতে এখানে লাইক বলে একটি আইকন দেওয়া রয়েছে, এই ভিডিওগুলোতে আমরা লাইক করে দেব। লাইক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে আমার কিছু কয়েন অ্যাড হচ্ছে। এই কয়েনগুলোকে আমরা সফট করে ডলারে কনভার্ট করব। আমরা যখন এটাকে ডলারে কনভার্ট করব তখন সেটি আমরা উইথড্র করে নিতে পারবো। তার নিচে দেখেন ক্রিয়েট বলে একটি অপশন দেওয়া রয়েছে। এই ক্রিয়েটের কাজ কি তা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো ক্রিয়েট বলে যে অপশনটি আছে সেখানে যদি আমরা ক্লিক করি ঠিক আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। একটু সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন ইমেজ বলে একটি অপশন দেওয়া রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করলে আমাদের প্রোফাইলের সম্পূর্ণ ডিটেলস এখানে শো করবে। তো আমরা এখান থেকে যে কোনো একটি ভিডিও ওখানে আপলোড করে দেব। আর এই ভিডিওতে যত বেশি ভিউ পড়বে তত বেশি আমাদের ইনকাম হবে। তো দেখেন নিচে তার সাইডে একটি আর্ন বলে একটি অপশন দেওয়া রয়েছে, সেই আর্ন অপশনে ক্লিক করলে আমাদের মাঝে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন যে কয়েকটি অপশন দেওয়া রয়েছে, এখানে easy for task, withdraw, LeeTo card, ঠিক আছে, 30% boost, next glass, up to $15 for a friends, অর্থাৎ একটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনারা $15 পর্যন্ত এখান থেকে ইনকাম করে নিতে পারবেন একদম সহজেই। এখান থেকে টাকাটা তুলতে হলে সাধারণত এখানে দেখেন উইথড্র বলে একটি অপশন দেওয়া রয়েছে, এই উইথড্রতে আমরা ক্লিক করব। উইথড্রতে ক্লিক করলে এরকম কয়েকটি অপশন দেখা যাচ্ছে। তো এখানে দেখেন আমার চেয়েছে হলো 3 friends and use your starter glasses, অর্থাৎ এখানে একটি অ্যাকাউন্ট আমাকে বাই করতে হবে এবং 3টি ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। একটু উপরে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে ওয়ালেট বলে একটি অপশন দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। To withdraw your earning from Cheelee sign up on MEXC, অর্থাৎ মেক্সি এক্সচেঞ্জ বা ওয়ালেটটিকে ক্রিয়েট করে আমরা এখান থেকে যে পরিমাণে ডলারটি ইনকাম করেছি সেটি মেক্সি ওয়ালেটের মাধ্যমে উইথড্র করতে পারবো। তো যেহেতু আমার মেক্সি অ্যাকাউন্টটি ক্রিয়েট করা নাই, সেহেতু আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে মেক্সি ওয়ালেটে আপনারা এটি উইথড্র দিবেন। আজকের ভিডিওটা এতটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। ধন্যবাদ সবাইকে।